দু হাজার দশ সালে শিলদার EFR ক্যাম্পে ভয়াবহ মাও হামলায় প্রাণ হারিয়েছিলেন চব্বিশ জন জওয়ান, তেইশ জনকে দোষী সাব্যস্ত করল মেদিনীপুর আদালত। ঠিক চোদ্দ বছর আগে দু হাজার দশ সালের পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যের মুখে ঝাড়গ্রামের শিলদা EFR ক্যাম্পে ভয়াবহ মাও হামলায় প্রাণ হারিয়েছিলেন চব্বিশ জন জওয়ান। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে মঙ্গলবার সেই মামলাতেই তেইশ জনকে দোষী সাব্যস্ত করল মেদিনীপুর জেলা আদালত। এদিন দুপুরে অতিরিক্ত জেলা এবং দায়রা বিচারক সেলিম শাহী অভিযুক্ত চব্বিশ জনের মধ্যে দোষী সাব্যস্ত করলেন তেইশ জনকে। বিচার প্রক্রিয়া চলাকালীন একজনের মৃত্যুও হয়েছিল। বৃহস্পতিবার বিচারক সাজা ঘোষণা করতে পারেন বলে আদালত সূত্রে জানা গেছে। প্রসঙ্গত, দু হাজার দশ সালে পনেরোই ফেব্রুয়ারি রাত্রি নটা নাগাদ শিলদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চত্বরে থাকা EFR ক্যাম্পে হামলা চালায় মাওবাদীরা। গুলি করে ক্যাম্পে আগুন লাগিয়ে চব্বিশ জন EFR জওয়ানকে হত্যা করে। জওয়ানের পাল্টা প্রতিরোধে পাঁচজন মাওবাদীরও মৃত্যু হয়েছিল। সেই ঘটনার পর ক্যাম্প তুলে নেওয়া হয়েছিল। উল্লেখ্য যে বাম আমলের একেবারে শেষ দিকে এই ভয়াবহ মাওবাদী হামলায় ছিল এই রাজ্যে মাওবাদের সব থেকে নৃশংস হত্যালীলা।
না, আজকে কিছু বলছি না।
দাদা, আজকে কি হলো? দোষী সাব্যস্ত হয়েছে। ডেট কবে পড়েছে? আগামীকাল। আপনার নাম?
কতদিন ওটা পরের ডেটে বলবো, পরে দু তিন দিনের মধ্যে, তারপরে আর বাকিগুলোকে ডাকবে। হ্যাঁ, সবাইকে দোষী সাব্যস্ত করেছে।
তোমাকে তুলে দিল আর কেউ কালকে ডেট আছে।
আসছি।
করে যাবে।